মহারসিক গোপাল ভাঁড়ের আরও একটি অনবদ্য গল্প নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের গল্প হাসি আর ধরে না যে দাদার। গোপাল গ্রামের এক মহাজনের কাছ থেকে কিছু টাকা ধার নিয়েছিল। আজ দেব কাল দেব বলে সে টাকা আর শোধ করতে পারেনি। সেই লোক গোপালকে একদিন হাটের মধ্যে পাকড়াও করে বলল, আমার টাকাগুলো দিয়ে দাও তো গোপাল, নইলে আজ আর তোমায় ছাড়ব না। তোমাকে এত লোকের সামনে অপমান করব, দেখি তুমি কোথা যাও বাছাধন। মহাজনের কাছে অপমানিত হয়ে গোপাল বলল, টাকা কি দেব না বলছি? আপনার টাকা আগামীকালই দিয়ে দেব। না না, আগামীকাল নয়, পরশু সকালে আমার বাড়িতে চলে আসুন, আমি টাকা শোধ করে দেব। সামান্য কটা টাকার জন্য এত অপমান করার আপনার কোনো দরকার ছিল না। আমি যেমন করে পারি আপনার টাকা পরিশোধের ব্যবস্থা করব। গোপালের কথা শুনে মহাজন মনে মনে ভাবলেন, গোপাল যখন এত লোকের সামনে কথা দিল তখন নিশ্চয়ই পরশুদিন যেভাবেই হোক টাকা পরিশোধ সে করবেই। এই ভেবে পরশু মহাজন গোপালের বাড়িতে গিয়ে হাজির হলেন। মহাজন বললেন, কই হে গোপাল, টাকা দেবে বলেছিলে, দাও, আমি ঠিক সময় মতো চলে এসেছি। মহাজনের ডাক শুনে গোপাল বাড়ির বাইরে বেরিয়ে এসে বলল, তা দেখছি কাক ভরে ছুটে এসেছেন যে। আচ্ছা, দয়া করে বাড়ির দাওয়ায় একটু বিশ্রাম করুন, আমি যত তাড়াতাড়ি পারি আপনার টাকা পরিশোধের ব্যবস্থা করছি। আপনি কষ্ট করে যখন এসেছেন প্রাণের টানে, তাতেই আমি কৃতার্থ। আমার বাড়ি আজ পবিত্র হলো। মহাজন তো এখনই টাকা পাবে মনে মনে ভেবে নিশ্চিন্ত হয়ে গোপালের বাড়ির দাওয়ায় বসে হাঁটু দোলাতে থাকল। কিছুক্ষণ পরে গোপাল আর গোপালের বড় ছেলে সামনের খোলামেলা বেশ বড় বাগানে পাঁচ হাত অন্তর বেশ কয়েকটি নারকেল চারা পুঁততে লাগলো মনোযোগ সহকারে। তা দেখে মহাজন গোপালকে অস্থির হয়ে বলল, এ কি করছো হে গোপাল? আমার যে বেলা বয়ে যাচ্ছে, কাজকর্ম আছে যে, গদিতে যেতে হবে। সকালে উঠেই এসেছি, জল খাওয়ারও খাওয়া হয়নি, বাড়িতে লোকজন আসবে, শীঘ্র করো। গোপাল নারকেলের চারা পুঁততে পুঁততে বলল, দেখছেন তো চারা পুঁতছি মশাই, একটু বসুন না, এখনই হয়ে যাবে চারা পোতা। আপনার টাকার ব্যবস্থা করে তবে আজ জল গ্রহণ করব বলছি। এই দেখুন করছি কি না। আপনি আর একটু বসে নিজে দেখুন। আপনি অপেক্ষা করুন, হলো বলে। বিশ্বাস না হয় উঠে এসে দেখুন।
কাজ শেষ করে গোপাল কাছে এসে দাঁড়াতেই মহাজন জিজ্ঞেস করল, সেই থেকে তো বসিয়ে রেখেছ হে বাপু, একটা তামাকও দিলে না। তা যাকগে, কই টাকা দাও, আমার তাড়া আছে। গোপাল মুচকি হেসে বলল, এতক্ষণ ধরে তো আপনার টাকা সুদের ব্যবস্থাই করলুম মশাই। মহাজন বললেন, তার মানে? তুমি তো এতক্ষণ নারকেলের চারা পুঁতলে, আমার টাকার ব্যবস্থা করলে কি করে? গোপাল বলল, এই যে নারকেলের চারা পুঁতলাম, তাতে নারকেল গাছ হবে এবং এতগুলো নারকেল গাছে যা ফল হবে তা তো আর কম নয়। দু বছরের নারকেলের টাকায় আপনার সব দায় দেনা শোধ হয়ে যাবেই। আপনাকে যখন কথা দিয়েছি আজ আজই টাকা শোধের ব্যবস্থা করব, তাই ব্যবস্থা করে দিলাম। দু বছরের জন্য নারকেলের ইজারাও আপনাকে দিয়ে এলাম। আর ভাবছেন কেন? ধরুন আপনার টাকা বলতে গেলে নিশ্চিন্তেই পেয়ে গেলেন, বলুন, সুদ সমেত। গোপালের কথা শুনে পাওনাদার হাসবে না কাঁদবে ভাবতে ভাবতে শেষ পর্যন্ত বেচারা হেসেই ফেলল। গোপাল বলল, টাকাটা একেবারে নগদ পেয়ে হাসি আর ধরে না যে দেখছি দাদার।